বিয়ের অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথেই দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো দুই যুবকের। গতকাল রাতেই ঘটনাটি ঘটেছে নদিয়ার রানাঘাট কলেজ সংলগ্ন এলাকায়। জানা গেছে, রানাঘাট পুরসভা এলাকার দুই যুবক অরিজিৎ পাল এবং অয়নদীপ হালদার গতকাল রাতে একটি বাইক নিয়ে কোনো এক জায়গায় বিয়ে বাড়িতে অনুষ্ঠানে গিয়েছিলেন। সেখান থেকে বাড়ি ফেরার পথেই রানাঘাট কলেজ সংলগ্ন এলাকায় দ্রুত গতিতে থাকা বাইকে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডিভাইডারে ধাক্কা মারে, ছিটকে পড়েন দুজনেই। এই ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় অরিজিতের। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় অয়নদীপেরও মৃত্যু হয়। বিয়েবাড়ি থেকে ফেরার পথেই দুই যুবকের মর্মান্তিক এই মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
আমারই প্রতিবেশী, মানে একদমই ছোট থেকে দেখা। আর দুজনে কালকে বিয়ে বাড়ি থেকে ফিরছিল, খাওয়া দাওয়া করে ফেরার পথে ওই ব্রজধামের সামনে ওখানে রাস্তার ধারে একটা ডিভাইডারে ধাক্কা মারে, গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে তারপরে হসপিটালে স্থানীয় লোকজন নিয়ে যায়। আমরা পরে পৌঁছলে একজন ওখানে জানায় স্পট ডেড, মানে ওখানেই নাকি মারা গেছে, হসপিটাল জানায়। অরিজিৎ পাল, বালুয়া বলে ওকে ডাকে পাড়ায়।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি ব্যানার্জি লেনে।
আচ্ছা,
আর একজনও আমারই পাড়ার, আমার দাদা তোতাদার মানে পরিচিত ছেলে, ওর ট্রিটমেন্ট চলছিল। আমরা চেষ্টা করেছিলাম অনেকক্ষণ ধরে, ওখানে স্ক্যান করানো হয়, তারপরে এক্সরে টেক্সরে করানো হয়, করিয়ে নিয়ে হসপিটালে আবার যখন ঢুকি তারপরে কিছুক্ষণ বাদেই ওখানে মারা যায়।
তার নাম?
ওর নাম হচ্ছে অয়নদীপ হালদার।
কত বছর বয়স এদের?
একজনের বয়স 23 বছর, একজনের বয়স 21 বছর।
আপনার নাম?
সুভাষ রায়, পাড়ার প্রতিবেশী।
আপনি পাড়ার বাসিন্দা?